হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ লেটস লার্ন সামথিং নিউ এই ছুতোয় আমরা দুজন দুজনকে জেনেও নেব এই ছুতোয় আমরা দুজন দুজনকে জেনেও নেবো অন দিস উই গেট টু নো আদার এই ছুতোয় আমি তার সঙ্গে কথা বলে নেবো অন দিস প্রেটেক্সট আই উইল টক টু হার এই ছুতোয় আমি তার সঙ্গে দেখা করে নেব অন দিস প্রেটেক্সট আই উইল মেট হিম এই ছুতোয় আমরা চা খেয়ে নেব অন দিস প্রেটেক্সট উই উইল অলসো হ্যাভ টি নেক্সট এটা না বললেও চলে যে মেয়েটি সুন্দর ইট গোস উইদাউট সেইং দ্যাট দ্য গার্ল ইজ বিউটিফুল এটা না বললেও চলে যে স্বাস্থ্য হলো সম্পদের চাইতেও উপরে ইট গোস উইদাউট সেইং দ্যাট হেলথ ইজ অ্যাভাভ ওয়েলথ এটা না বললেও চলে যে ছেলেটি জ্ঞানী ইট গোস উইদাউট সেইং দ্যাট দ্য বয় ইজ ওয়াইজ এটা না বললেও চলে যে তথ্যের সেরা উৎস হল ইন্টারনেট ইট গোজ উইদাউট সেইং দ্যাট দ্য ইন্টারনেট ইজ দ্য বেস্ট সোর্স অফ ইনফরমেশান এটা না বললেও চলে যে আমি তোমাকে হেল্প করবো ইট গোজ উইদাউট সেইং দ্যাট আই উইল হেল্প ইউ নেক্সট যেভাবেই হোক আমি তাকে হেল্প করবো আই উইল হেল্প হিম অর হার বাই এনিমেন্স যেভাবেই হোক আমি তাদেরকে ইংরেজি শেখাবো আই উইল টিচ দেম ইংলিশ বাই এনিমেন্স যেভাবেই হোক আমি সেখানে যাব আই উইল গেট দেয়ার বাই এনিমেন্স যেভাবেই হোক আমি একটা ভিডিও বানাবো আই উইল মেক আ ভিডিও বাই এনিমেন্স নেক্সট নেক্সট তার মাথায় ক্রিকেট খেলার ভূত চেপেছে তার মাথায় ক্রিকেট খেলার ভূত চেপেছে হে ইজ বিটেন বাই দ্য প্লেইং ক্রিকেট বাঘ তার মাথায় বিয়ে করার ভূত চেপেছে হে ইজ বিটেন বাই দ্য গেটিং ম্যারিড বাঘ ছেলেটির মাথায় টাকা কামানোর ভূত চেপেছে দ্য বয় ইজ বিটেন বাই দ্য আর্নিং মানি বাগ মেয়েটির মাথায় রান্না করার খাবার রান্না করার ভূত চেপেছে দ্য গার্ল ইজ বিটেন বাই দ্য কুকিং ফুড বাঘ